গত 13ই ফেব্রুয়ারি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ yunus স্টারলিংকের প্রতিষ্ঠাতা বিশ্বের শীর্ষস্থানীয় প্রযুক্তি উদ্যোক্তা elon musk এর সঙ্গে ফোনে কথা বলেছেন। দ্রুতগতির internet সেবাদাতা স্টারলিংককে বাংলাদেশে আনার চেষ্টা করছে সরকার। এখন প্রশ্ন হলো, স্টারলিংক বাংলাদেশে এলে কি কি সুফল পাওয়া যাবে? প্রযুক্তি খাতের ব্যক্তিরা বলছেন, স্টারলিংক বাংলাদেশে এলে দুর্গম এলাকায় খুব সহজে উচ্চগতির internet সেবা পাওয়া যাবে। ফলে internet সেবার ক্ষেত্রে গ্রাম ও শহরের পার্থক্য ঘুচে যাবে। গ্রামে বসে উচ্চগতির internet ব্যবহার করে ফ্রিল্যান্সিং সহ internet ভিত্তিক কাজ করতে পারবেন তরুণরা। দুর্যোগের পর দ্রুত যোগাযোগ প্রতিস্থাপনে বড় ভূমিকা রাখতে পারে স্টারলিংক। স্টারলিংকের আরেকটি সুবিধা হলো গোপনীয়তা রক্ষা করে যোগাযোগ। স্টারলিংক যদি আড়িপাতার সুযোগ না দিয়ে বাংলাদেশে সেবা দেয়, তাহলে অনেকেই প্রতিষ্ঠানটির internet ব্যবহারে আগ্রহী হয়ে উঠতে পারেন। অবশ্য স্টারলিংকের internet অনেক ব্যয়বহুল, সাধারণ মানুষের পক্ষে তা ব্যবহার করা কঠিন। স্টারলিংক স্যাটেলাইট ভিত্তিক internet সেবা দেয়, তার দিয়ে তা সংযুক্ত করতে হয় না। তাই স্টারলিংকের মাধ্যমে দুর্গম অঞ্চলে internet এর আওতায় আনা যাবে। তিনি বলেন, দেশে বিদ্যমান internet সেবার মান নিয়ে সমস্যা রয়েছে। স্যাটেলাইট সেবা এলে যারা মানসম্পন্ন internet চান তাদের জন্য বিকল্প সুযোগ তৈরি হবে। বাংলাদেশে এখন যে internet সেবা দেওয়া হয় তা সাবমেরিন কেবল নির্ভর, অর্থাৎ সমুদ্রের তলদেশে দিয়ে তারের মাধ্যমে ব্যান্ডউইথ এনে মোবাইল নেটওয়ার্ক অপারেটর ও আইএসপি প্রোভাইডার মানুষকে internet সেবা দেয়। স্টারলিংক সেবা দেয় স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহের মাধ্যমে। স্টারলিংকের মূল প্রতিষ্ঠান স্পেস এক্সের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী তাদের internet সেবা জিও স্টেশনারি থেকে আসে, যা 35,786 কিলোমিটার উপর থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করে। পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপিত হাজার হাজার স্যাটেলাইটের একটি সমষ্টি হচ্ছে স্টারলিংক, যা পুরো বিশ্বকে উচ্চগতির internet সেবা দিতে পারে। চলতি বছরের 30শে জানুয়ারি পর্যন্ত হিসাবে স্টারলিংকের 6,994টি স্যাটেলাইট স্থাপিত হয়েছে। এসব স্যাটেলাইট পৃথিবী থেকে প্রায় 342 মাইল অর্থাৎ 550 কিলোমিটার ওপরে কক্ষপথে ঘুরছে। স্পেস এক্সের স্টারলিংক প্রকল্পে কাজ শুরু হয় 2015 সালে এবং 2019 সালে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। বিশ্বের প্রায় 100টিরও বেশি দেশে তাদের কার্যক্রম রয়েছে। দক্ষিণ এশিয়ায় ভুটানে সর্বপ্রথম স্টারলিংকের কার্যক্রম শুরু হয়েছে।
স্টারলিংকের internet সেবা পেতে গ্রাহককে টেলিভিশনে অ্যান্টেনার মতো একটি ডিভাইস বসাতে হবে, যা পৃথিবীর কক্ষপথে ঘুরতে থাকা স্যাটেলাইটের সঙ্গে যোগাযোগ রক্ষা করবে। গ্রাহক এই অ্যান্টেনার সঙ্গে একটি স্টারলিংকের রাউটার স্থাপন করে internet সেবা পাবে। স্টারলিংকের internet এর ডাউনলোড গতি 25 থেকে 220 এমবিপিএস হতে পারে, তবে বেশিরভাগ ব্যবহারকারী 100 এমবিপিএসের বেশি গতি পান। স্টারলিংকে আপলোড গতি সাধারণত 5 থেকে 20 এমবিপিএস এর মধ্যে থাকে। internet এর গতি পরীক্ষা ও বিশ্লেষণকারী প্রতিষ্ঠান ওকলার গত জানুয়ারি হিসাবে বাংলাদেশে মোবাইল internet এর গড় ডাউনলোড গতি 40 এমবিপিএস এর কিছু কম, আপলোডের গতি 13 এমবিপিএস এর মতো। ব্রডব্যান্ড internet ডাউনলোড গতি প্রায় 51 এমবিপিএস, আপলোডের ক্ষেত্রে তা প্রায় 49 এমবিপিএস। স্টারলিংকের ওয়েবসাইটে বলা আছে, বাসাবাড়িতে তাদের সেবা নিতে কিছু সরঞ্জাম ক্রয় করতে হবে। সেখানে থাকে একটি রিসিভার বা অ্যান্টেনা, কিক স্ট্যান্ড, রাউটার, তার ও বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা বা পাওয়ার সাপ্লাই। এটাকে স্টারলিংক কিট বলা হয়, যার মূল্য 349 থেকে $599 পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় 43 থেকে 74 হাজার টাকা। আবাসিক গ্রাহকদের জন্য স্টারলিংকের মাসিক সর্বনিম্ন ফি $120, প্রায় 15,000 টাকা। তবে কর্পোরেট গ্রাহকদের জন্য স্টারলিংক কিটের দাম ও মাসিক ফি দ্বিগুণের বেশি। তবে দেশভেদে দামে ভিন্নতা রয়েছে। গত 3 বছর ধরে বাংলাদেশে ব্যবসা করার আগ্রহ দেখাচ্ছে স্টারলিংক। তাদের ওয়েবসাইটে কোন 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 দেশে তাদের সেবা রয়েছে তা উল্লেখ করে একটি মানচিত্র পাওয়া যায়। তাতে বলা আছে, চলতি বছর বাংলাদেশে যাত্রা শুরু হওয়ার কথা। 2023 সালের জুলাইয়ে বাংলাদেশে স্টারলিংকের প্রযুক্তি এনে পরীক্ষা করা হয়। সে সময় তৎকালীন মন্ত্রীদের সঙ্গে স্টারলিংকের বৈঠকও হয়েছিল। 2024 সালে অক্টোবরে স্টারলিংকের একটি প্রতিনিধি দল ঢাকায় এসে বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর সঙ্গে বৈঠক করে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির অক্টোবরে একটি নির্দেশিকার খসড়াও তৈরি করেছে। বিটিআরসির প্রস্তাবিত নির্দেশিকার নাম Non Geostationary Orbit Satellite Services Operator. এটি মূলত স্টারলিংকের কথা মাথায় রেখে তৈরি হয়েছে। খসড়াটি এখনও অনুমোদন পায়নি। 1.5 বছর আগে স্টারলিংকের প্রতিনিধি দল বাংলাদেশে এসে যখন তৎকালীন মন্ত্রীদের সঙ্গে বৈঠক করে, তখন এর প্রযুক্তিগত পরীক্ষা নিরীক্ষা হয়েছিল। তখন জানানো হয়েছিল পরীক্ষার ফল ইতিবাচক ছিল। বড় প্রশ্ন হয়ে দেখা গিয়েছিল, টেলিযোগাযোগ খাতে সরকারের বিধিসম্মত প্রবেশাধিকার বা আড়ি পাতার সুযোগ থাকবে কিনা। বিগত সরকার স্টারলিংকের সঙ্গে বৈঠকে জানিয়ে দিয়েছিল আড়ি পাতার সুযোগ দিতে হবে।